তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক মিডিয়া চ্যানেল এসেছে। তো বাবরি মসজিদের এখানে আমরা আছি। তো দেখতে পাচ্ছ এখানে সকলকে ফ্রিতে খিচুড়ি দিচ্ছে। আমি আমার এই বন্ধুটাকে শোধালাম খাবি নাকি, তো ও বলছে না না। তো চলো ওদিকে যাই, যে তোমাদেরকে দেখাই। এখানে অনেক মানুষের সমাগম, তোমরা মানে আসবে সকলে দেখতে, ঠিক আছে। এখনও তো মানে কাজ শুরুই হয়নি, মানে এখনও মসজিদের কাজ, কিন্তু অনেক কিছু চলে এসছে, খুব শীঘ্রই চালু হয়ে যাবে মসজিদের কাজ। তো বন্ধুরা দেখো এদিকে নামাজ পড়ছে, শেষ হয়ে এসছে, এখন এই সকলেই বেরিয়ে যাবে, তারপর আর একটা জামাত হবে। তো এই সামনেই আছে হুমায়ুন কবির স্যার, দেখাচ্ছি তোমাদেরকে, তো খেয়াল করবে তোমরা। এখানে দেখতে পাচ্ছ অনেক নিউজ চ্যানেল আছে যারা নিউজ মানে ই করতে এসেছে। তো বন্ধুরা ভিডিওটাকে একটু শেয়ার করে পাশেই থাকবে এবং আমাদের এরকম ভিডিও আরও আসতে থাকবে বাবরি মসজিদ সংক্রান্ত, তো দেখার জন্য আমাদের পাশে থাকবে চ্যানেলের। তো এই দেখো যে একটা শাক কালারের এই পরে আছে এবং মাথায় টুপি দেওয়া আছে, ওখানে উনি বসে আছে দেখতে পাচ্ছ। তো আগে থেকে মাইকে প্রচার করে দিয়েছে যে ওনার কাছে বা হাতে মানে মুসাফা করা যাবে না, কারণ উনি ভিড় হয়ে যাবে এবং এখান থেকে বেরোতে অসুবিধা হবে। ওনার এক জায়গায় মিটিং আছে, ওখানে চলে যাবে। এই দেখো জুম করে দেখাচ্ছি, উনি সামনেই আছে বসে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং সকলেই আমাদের পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড় হয়ে গেছে, মানে একবার একটা জামাতে পুরোপুরি নমাজ পড়ার জন্য ধরেনি কো, ঠিক আছে, দ্বিতীয় জামাত হবে। কি বলবো বন্ধুরা, দেখে কতটা ভালো লাগছে বলার মতো নয়। তো যাই হোক বন্ধুরা আমাদের পাশে থাকবে। এই দেখো ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ এখনও আর একটা জামাতে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আছে, সকলেই পড়বে। তো এত মানুষ হয়েছে না বলার মতো নয়। তো আমি ভালোভাবে হয়তো দেখাতে পারছি না, তবু চেষ্টা করছি পুরো ফুটেজটা ঠিকভাবে দেখানোর। তো বন্ধুরা আমাদের পাশেই থাকবে সকলে, আর ভিডিওটা শেয়ার করে দাও। এখানে দেখতে পাচ্ছ হয়ে এসেছে নামাজ শেষ পথে, তো এখন দোয়া করছে সকলের জন্য। তো বন্ধুরা জানে সকলের মনের আশা পূরণ হয়, দোয়া করছে, নামাজ শেষ হয়ে গেল। তো চলো একটু পেছনে এগিয়ে যাই। দেখতে পাচ্ছ হুমায়ুন কবির স্যারকে এখানে ঘিরে ধরছে, তো কারণ যেন মানুষের এখানে ভিড় না হয়ে যায় এবং এখানে অসুবিধা হতে পারে তার জন্য তো ওনাকে ব্যাক আপ করে নিয়ে এদিকে চলে আসবে। তো যাই হোক, মানুষের অনেক আগ্রহ যে এই জায়গাটায় আসা, যাদের আগ্রহ অবশ্যই তারা আসবেন এবং নিজের মানে মনের ইচ্ছা মানে যে যাই দান করতে চান তো দান করে যাবেন, সে যেটুকুই পারেন না কেন, দু টাকা হোক পাঁচ টাকা হোক, যে যেমন পারবেন সাহায্য করবেন। তো এইটুকু ভিডিও, আরেকটি ভিডিও নিয়ে আসছি তোমাদের।